আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে এই দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে সংখ্যায় কমা বসানো। আমরা এখানে তিনটা সংখ্যা লিখেছি। তিনটা সংখ্যার ভিতরে আমরা দেশীয় রীতিতে কীভাবে কমা বসানো হয় এবং আন্তর্জাতিক রীতিতে কীভাবে কমা বসানো হয় দেখব। তো আমরা প্রথমে প্রথমটা দেখি যে দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতি। আমাদের দেশীয় রীতি জানতে হলে আমাদের স্থানীয় মানের আটটি বিষয় জানতে হবে, একক, দশক, শতক, হাজার, লক্ষ, নিযুত, কোটি। এবং আমাদের আন্তর্জাতিক রীতিটা জানতে হলে আমাদের মিলিয়ন, হাজার, এই শত এগুলো জানতে হবে। আমরা দেশীয় রীতিতে দেখবো। দেশীয় রীতিতে নিয়ম হচ্ছে কমা বসানোর। প্রথমে আমরা তিন ঘর, এরপরে দুই ঘর পর পর কমা বসাবো। প্রথমে আমরা তিন ঘর পরে এবং পরে কি আমরা দুই ঘর পর পর কমা বসাবো। তো আমরা প্রথমে তিন ঘর পরে বসাবো, এরপরে আবার দুই ঘর, দুই ঘর পর পর কমা বসাবো। তো কমা বসালে আসতেছে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমরা এই এটাকে লিখবো দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই। আর আন্তর্জাতিক রীতিতে কমা বসাবো হচ্ছে তিন ঘর তিন ঘর পর পর। দেশীয় রীতিতে বসাবো তিন ঘর দুই ঘর দুই ঘর পর পর, এবং আন্তর্জাতিক রীতিতে তিন ঘর তিন ঘর, এখানে আর দুই ঘর আসবে না, ডাইরেক্ট তিন ঘরে চলে যাবে। তিন ঘর তিন ঘর পর পর, এক দুই তিন, এক দুই তিন, তিন ঘর তিন ঘর পর পর কমা বসাবো। তো এটা হিসাব করলে আসতে হচ্ছে একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার একানব্বই। আমরা আন্তর্জাতিক রীতিতে মিলিয়ন হিসাব করবো, এটাকে লিখবো মিলিয়ন আর এটাকে দেশীয় রীতিতে লিখবো কোটি। তার এখানে আসছে হলো একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার একানব্বই। আমরা যদি এটা চিন্তা করি দেশীয় পদ্ধতিতে যে এক তিন দুই শূন্য পাঁচ ছয় দুই আট, এক তিন দুই শূন্য পাঁচ ছয় দুই আট, এটা কিভাবে করব? একই নিয়ম। প্রথমে আমরা দেশীয় পদ্ধতিতে করবো। দেশীয় পদ্ধতির নিয়ম হচ্ছে তিন ঘর, এরপরে দুই ঘর দুই ঘর পর পর কমা বসানো। আমরা তিন ঘর দুই ঘর দুই ঘর পর পর কমা বসাবো। তো কমা বসালে আসতেছে হচ্ছে সংখ্যাটি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এক কোটি বত্রিশ হাজার এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয়শত আটাশ। আর আন্তর্জাতিক রীতিতে কমা বসানোর নিয়ম হচ্ছে তিন ঘর তিন ঘর পর পর কমা বসাবো। এখানে তিন ঘর, এখানে কি আমরা তিন ঘর পর পর কমা বসাবো। আর হিসাব করবো মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন দিয়ে। তো আমরা লিখবো হচ্ছে তেরো মিলিয়ন দুইশত পাঁচ হাজার ছয়শত আটাশ, তেরো মিলিয়ন দুইশত পাঁচ হাজার ছয়শত আটাশ। এটা দেখবো আমরা চার তিন চার পাঁচ এক দুই আট শূন্য, চার তিন চার পাঁচ এক দুই আট শূন্য। তো দেশে বলতে নিয়ম হচ্ছে তিন ঘর দুই ঘর দুই ঘর পর পর কমা বসানো। আর আন্তর্জাতিক রীতির নিয়ম হচ্ছে এই তিন ঘর তিন ঘর পর পর কমা বসানো। তো এখানে আসছে চার কোটি চৌত্রিশ লক্ষ একান্ন হাজার দুইশত আশি, আর এখানে আসতে হচ্ছে তেতাল্লিশ মিলিয়ন চারশত একান্ন হাজার দুইশত আশি। আমরা এইভাবে।